ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জাপানিজ ক্লাসের পক্ষ থেকে তোমাদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। গত ক্লাসে আমরা মোটামুটি কিছু শব্দার্থ এবং উচ্চারণ শিখতে পেরেছি। আজকের ক্লাসে আমরা ব্যবহৃত জিনিস যেমন ঘড়ি, ছাতা এই সম্পর্কিত কিছু শব্দার্থ এবং উচ্চারণ সম্পর্কে জানব। তো তোকেই, তোকেই, তাহলে তো তোকেই, তোকেই মানে তোকেই মানে হচ্ছে ঘড়ি। কা আ কাগি, কাগি মানে চাবি। কাগি, কাগি মানে চাবি। কা কাঁসা, সরি কাঁসা, কাঁসা মানে ছাতা বা ছাতা। এই ছাতা লিখলে হবে, আপনার ইচ্ছা, যেটা লেখার ইচ্ছা সেটা লেখেন। ছাতা। নেনত শাল, নেনত শাল। কা কাজো কু, কা কাজকু, কাজকু মানে পরিবার, পরি পরিবার। তো তোমো তাচি, তোমো তাচি মানে বন্ধু। তোমো তাচি, তোমো তাচি মানে তোমো তাচি, তোমো তাচি মানে বন্ধু। ই ইকি মা, ইকিমাসি, ইকিমাসু যাওয়া, যাওয়া, হ্যাঁ ইকিমাসু। কিমা, কিমাসু, কিমাসু মানে আসা, আসা, যাওয়া, আসা। কা কাবান, কাবান মানে ব্যাগ, কাবান মানে ব্যাগ। দো উ দোমো, দৌমো মানে ধন্যবাদ। তোকেই, তোকেই দিব একটি ঘড়ি, তাহলে তোকেই, তোকেই মানে ঘড়ি, কা সা, কাঁসা মানে সরি কাগি, কাগি মানে চাবি, কাঁসা মানে ছাতা, নেন, নেন মানে শাল, কা জোকু, কাজকু, কাজকু মানে পরিবার, তার তোমা, তোমো, তোমো তাচি, তোমো তাচি মানে বন্ধু, ই ইকিমাসু, ইকিমাসু মানে যাওয়া, মাসু মানে আসা, ইকিমাসু মানে যাওয়া, কিমাসু মানে আসা, কাবান, কাবান মানে ব্যাগ, তৌ মো, তৌমো, তৌমো মানে ধন্যবাদ। যে সকল ভিউয়ার্স এই ক্লাসটি মনোযোগ সহকারে দেখেছেন, মোটামুটি বুঝতে পেরেছেন, আমরা পরবর্তী ক্লাসে আবারও এরকম শব্দার্থ এবং উচ্চারণ শিখব। তবে আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের জাপান সম্পর্কিত কোনো বিষয় জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তবে সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।